তোমরা সবাই কেমন আছো? চলো আজ আমরা শিখব স্বরচিহ্নের কার, যেমন তালিবাস্যকারে সা, তালিবাস্য রসিকারে সি এবং মধ্যিনাশয়কারে সা, মধ্যিনাশয় রসিকারে সি কার যোগে। এখন শিখি তালিবাস্যকারে সা ও তালিবাস্য রসিকারে সি কার যোগে। তালিবাস্যকারে সা, তালিবাস্য রসিকারে সি, তালিবাস্য দীর্ঘিকারে সি, তালিবাস্য রস্যুকারে সু, তালিবাস্য দীর্ঘকারে সু, তালিবাস্য রিফলা শ্রী, তালিবাস্যকারে সে, তালিবাস্য ঐকারে সই, তালিবাস্য ওকারে সো, তালিবাস্য ঔকারে সৌ, তালিবাস্য অনস্বর সং, তালিবাস্য বিসর্গ স। চলো এখন পড়ি মধ্যিনাশয়কারে সা ও মধ্যিনাশয় রসিকারে সি কার যোগে। মধ্যিনাশয় আকারে সা, মধ্যিনাশয় রসিকারে সি, মধ্যিনাশয় দীর্ঘিকারে সি, মধ্যিনাশয় রস্যুকারে সু, মধ্যিনাশয় দীর্ঘকারে সু, মধ্যিনাশয় রিফলা শ্রী। মধ্যিনাশয় একারে সে, মধ্যিনাশয় ঐকারে সই, মধ্যিনাশয় ওকারে সো, মধ্যিনাশয় ঔকারে সৌ, মধ্যিনাশয় অনস্বর সং, মধ্যিনাশয় বিসর্গ স।